একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব বিভিন্ন ধরনের কৃষিকাজ বা উদ্ভিদ, তারা কি কি নামে পরিচিত আমাদের কাছে। যেমন দেখো, শাকসবজি চাষ, একে বলা হয় ওলেরিকালচার। ঠিক তেমনিভাবে ফুল চাষ করাকে বলা হয় ফ্লোরিকালচার। বৃক্ষ ও গুল্ম রোপণ এবং তাদের সম্পর্কে জ্ঞান লাভ, এটাকে বলা হয় আরবরিকালচার। ফল চাষকে বলা হয় পমি অথবা পোমাম কালচার। রেশম ও গুটি পোকার চাষকে বলা হয় সেরিকালচার। ঝিনুক থেকে মুক্তো বের করা, এটাকে বলা হয় পার্ল কালচার। উদ্যান কৃষি বা বাগান কৃষিকে বলা হয় হর্টিকালচার। দ্রুত বৃদ্ধি পায় এমন এক ধরনের চারা গাছ এক জায়গায় লাগানোকে বলে সিলভিকালচার। বিলুপ্তপ্রায় উদ্ভিদের সৃজন দ্বারা সেগুলির হ্রাস রোধ করার পদ্ধতিকে বলা হয় অরবিকালচার। ঠান্ডায় যে গাছ জন্মায় তাকে বলা হয় সাইক্লোফাইট। আম্লিক মৃত্তিকায় উৎপন্ন উদ্ভিদকে বলা হয় অক্সিলোফাইট। ক্ষারকীয় বা লবণাক্ত মৃত্তিকায় উদ্ভিদ যাকে বলা হয় হ্যালোফাইট। বালি প্রধান মৃত্তিকায় উৎপন্ন উদ্ভিদকে বলা হয় স্যামোফাইট। শিলাগাত্রে জন্মানো উদ্ভিদকে বলা হয় লিথোফাইট। পূর্ণ সূর্যালোকে সর্বাধিক বৃদ্ধিপ্রাপ্ত উদ্ভিদকে বলা হয় হেলিওফাইট। প্রবল উত্তাপ সহ্য করতে পারে যে উদ্ভিদ তাকে বলা হয় মেগাথার্ম। মাঝারি উত্তাপ সহ্য করতে পারে এই রকম উদ্ভিদকে বলা হয় মেসোথার্ম। আর অল্প উত্তাপ সহ্য করতে পারে এই রকম উদ্ভিদকে বলা হয় মাইক্রোথার্ম। সারা বছর তীব্র ঠান্ডা সহ্য করতে পারে এই রকম উদ্ভিদকে বলা হয় হেক্সিটোথার্ম। জলজ ও স্থলজ উভয় বাস্তুতন্ত্রে অভিযোজিত যে উদ্ভিদ তাকে বলা হয় উভয়ত্র উদ্ভিদ। আর মরু অঞ্চলের কাঁটাজাতীয় উদ্ভিদকে বলা হয় জেরোফাইট। কম সূর্যালোকে শারীরবৃত্তীয় কার্য সম্পাদনকারী উদ্ভিদকে বলা হয় আলোক বিদ্বেষী উদ্ভিদ। ছায়া সহ্যকারী, সালোক সংশ্লেষ কম হয় এবং বৃদ্ধির হার বেশি এরূপ উদ্ভিদকে বলা হয় স্কিওফাইট। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।